হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকের ডেটে আমরা নতুন তিনখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। তিনখানা জব নোটিফিকেশন এসেছে আগরতলার তিনটি বিখ্যাত শোরুম থেকে, জুয়েলারি, গার্মেন্ট, ব্যাগ শোরুম আমরা বলতে পারি। শোরুমের ভ্যাকেন্সিগুলো পার্মানেন্ট ভ্যাকেন্সি, পার্মানেন্ট পোস্টে নিয়োগ চলছে। যোগ্যতা, কোয়ালিফিকেশন ভালো, স্যালারি স্ট্রাকচারটা ভালো, সব কিছু মিলে খুব সুন্দর তিনখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছে। প্রথম ভাগে জুয়েলারি শোরুম, দ্বিতীয় ভাগে গার্মেন্ট বা ব্যাগ শোরুমের ভ্যাকেন্সিগুলো দেখে নেব। যে জুয়েলারি শোরুম থেকে ভ্যাকেন্সিটা এসেছে সেটা এসেছে রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুমের নাম তোমরা সবাই শুনেছ, বিশেষ করে আগরতলা যারা স্থায়ী বাসিন্দা তাদের জন্য এটা প্রতিষ্ঠিত জুয়েলারি শোরুম। এই জুয়েলারি শোরুম থেকে ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে অ্যাপ্লাই করার জন্য মেইল আইডি দেওয়া আছে। সরাসরি মেইল আইডিতে hr@radhakrishnajewellery.in mail আইডিতে সরাসরি আমরা আমাদের বায়োডাটা পাঠাতে পারি, যে বায়োডাটাতে নিজের নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, তোমার কোয়ালিফিকেশন, তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স, তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম, তোমার মোবাইল নাম্বার, তোমার মেইল আইডি, সব কিছু ডিটেলস আমরা এই বায়োডাটাতে বা বায়োডাটা যে মেইল আইডি দেওয়া আছে মেইল আইডিতে পাঠিয়ে দিতে পারি। রাধাকৃষ্ণ জুয়েলারিতে কর্মকালের ভ্যাকেন্সি এসেছে, মানে মুদ্রা তিনটা খানা পোস্ট বেরিয়েছে, তিন ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে রাধাকৃষ্ণ জুয়েলারি থেকে। পোস্ট হলো sales executive, marketing executive and accountant. Qualification হতে হবে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, অর্থাৎ BA, BSc, BCom, BBA, BE, মানে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে তোমার গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। সেলস এক্সিকিউটিভ অর্থাৎ জুয়েলারি শোরুমে বসে তুমি সেলসের কাজ করবে, ঠিক আছে। অ্যাকাউন্টেন্ট, জুয়েলারি শোরুমে বসে তুমি হিসাবপত্রের কাজ করবে। অ্যাকাউন্টেন্ট তোমার যদি টেলি বা অ্যাকাউন্টিং সফটওয়্যারে যদি জানা থাকে, তোমার যদি বিকম হয়ে থাকে তাহলে খুবই ভালো। মার্কেটিং এক্সিকিউটিভ সেম, প্রত্যেকটা জবই কিন্তু তোমার জুয়েলারি শোরুম ভিতরে অফিসিয়াল বা জব বা অফিসিয়াল স্টাফ তোমরা বলতে পারো। তোমাদের কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, একটা ভালো জব খুঁজছো, তাহলে তোমরা আগরতলার প্রতিষ্ঠিত বা একদম একটা ওল্ডেস্ট একটা জুয়েলারি শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুমে তোমরা জয়েন করতে পারো। স্যালারি স্ট্রাকচার কিন্তু মোটামুটি খুবই ভালো, 10 to 20,000 plus এখানে স্যালারি স্ট্রাকচার পোস্ট অনুযায়ী। আর যোগ্যতা তো আমরা বলেই দিয়েছি। বিশদ জানার জন্য রাধাকৃষ্ণ জুয়েলারি অফিসিয়াল শোরুমে যোগাযোগ করতে পারো অথবা মেইল আইডিতে নিজের কুইরিটা পাঠাতে পারো। একটা ভালো জবের সন্ধান আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুম আগরতলা। আমরা 2 নাম্বার জব নোটিফিকেশনের দিকে আস্তে মুভ অন করছি। তোমরা যারা রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুম অ্যাপ্লাই করতে চাও, আজকে বা কালকে ভিতরে বায়োডাটাটা কিন্তু পাঠিয়ে দেবে। 2 নাম্বার যে ভ্যাকেন্সি নিয়ে এসেছি, সেটা এসেছে আগরতলার বিখ্যাত আরেকটি শোরুমে, যে শোরুমটির official address Agartala hawkers corner road. শোরুমের ফোন নাম্বার 9774001804 অথবা 03812381965। এগুলো হলো শোরুমের অফিসিয়াল ফোন নাম্বার। শোরুমটির নাম হলো ব্যাগ বাজার শোরুম, আগরতলা হকার্স কর্নার রোডে অবস্থিত এই শোরুমটি। এই ব্যাগ বাজার ত্রিপুরার একটা প্রতিষ্ঠিত শোরুম, মানে যে কোনো ব্যাগ রিলেটেড ম্যাটেরিয়ালসের কালেকশন তোমরা ব্যাগ বাজারে সচরাচর পেয়ে যাবে। এবং এই যে শোরুমে তোমার ব্যাগ বাদেও অন্যান্য যে তোমাদের কসমেটিক আইটেম থেকে ধরে স্টেশনারি আইটেম থেকে শুরু করে বিভিন্ন সাজগোজের আইটেম থেকে শুরু করে বিভিন্ন গিফটেড আইটেম বা তোমাদের গার্মেন্টস প্রোডাক্ট এই জুয়েলারি, সরি, এই ব্যাগ শোরুমে অ্যাভেলেবেল আছে। এখানে সব ধরনের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। তোমরা দেখছো ভিডিওতে কী কী ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এই যদি ব্যাগ শোরুমে তোমরা কাজ করতে চাও, তোমরা ডাইরেক্টলি হকার্স কর্নারে ব্যাগ শোরুমে গিয়ে কথা বলতে পারো। শোরুম তোমার রাতে 8টা কি 9টা পর্যন্ত খোলা থাকে, সকাল 10টার সাথে সাথে ওপেন হয়ে যায়। এখানে তোমরা মাধ্যমিক, 12, গ্র্যাজুয়েশন বিভিন্ন পাস যোগ্যতায় জব আছে, বিভিন্ন পাস যোগ্যতায় তোমরা জব খুঁজে নিতে পারো বা জব চাইতে পারো। এখানে যাওয়ার সময় নিজের বায়োডাটাটা অবশ্যই নিয়ে যাবে। বায়োডাটাতে আগের মতো সেম নাম বা অন্যান্য অফিসিয়াল যে অ্যাড্রেস, তোমার ঠিকানা, তোমার কোয়ালিফিকেশন, এক্সট্রা কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, phone number, mobile number অবশ্যই নেবে। নেওয়ার পর ডাইরেক্টলি শোরুমে চলে যাবে। এরপর যদি মনে করো শোরুমে যেতে পারছো না, তাহলে তোমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো বা ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারো বিশদ আরও কিছু বেটার জানার জন্য। ব্যাগবাজার শোরুমটা অনেক বছর ধরে একটা হকার্স কর্নার রোডের উপরে অনেক বছর ধরে নামে দামে কাজ করছে এবং জবটা তোমরা একটা পার্মানেন্ট জব বলতে পারো যে আমরা ব্যাগবাজার শোরুমে জব করছি এবং জবটা একটা রিলায়েবল এবং স্যালারি স্ট্রাকচারটাও মোটামুটি ঠিক আছে। যোগাযোগের জন্য ফোন করতে পারো বা নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। আস্তে আস্তে আমরা 3 নাম্বার যে জব নোটিফিকেশন এসেছে সেটার দিকে আমরা মুভ অন করবো। কোনো ব্যাগবাজার শোরুম রিলেটেড কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবে। আর রাধাকৃষ্ণ যে জুয়েলারি শোরুম বলেছি সেটারও কিন্তু আমরা মেইল আইডি দিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু তোমরা সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। আজকের ডেটে আমরা 3 নাম্বার আগরতলা থেকে প্রতিষ্ঠিত শোরুম 3 নাম্বার যে জব ভ্যাকেন্সি এসেছে সেটার দিকে যাচ্ছি। 3 নাম্বার জব নোটিফিকেশনে যে পোস্ট থেকে ভ্যাকেন্সি এসেছে সেটা হলো সেলস অ্যাসোসিয়েটেড নিয়োগ করা হচ্ছে আগরতলা বেস একটা ব্র্যান্ডেড শোরুমে। মেল ফিমেল অর্থাৎ মহিলা পুরুষ বোথ ক্যাটাগরির পার্সনরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ক্যান্ডিডেটকে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, স্নাতক পাস আউট হতে হবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস আউট বা স্নাতক degree pass out হতে হবে।
শোরুমে সেলসের কাজ করতে হবে, সেলস অ্যাসোসিয়েটের কাজ করতে হবে। অর্থাৎ তোমরা আগরতলা যে বিভিন্ন শোরুমগুলো দেখো, দেখবে তোমরা যদি ব্যাগ বাজার আমরা দেখেছি, রাধাকৃষ্ণ যেমন দেখেছি, তারপর শ্যামসুন্দর দেখতে পাচ্ছি, কিংবা আমরা যদি বিশাল মেগামার্ট দেখি, B2 দেখি, মেট্রো দেখি, বা কলকাতা স্টাইল বা বিমার্ট, যে কোনো শোরুমে দেখবে শোরুমের ভিতর প্রচুর সংখ্যক কর্মচারী কাজ করে, যারা কাউন্টারে বসে তারা বা যারা বিভিন্ন মানে স্টলের সামনে থাকে, যে বিভিন্ন যেখানে শার্টের কালেকশন আছে সেখানে একজন থাকতে পারে, যেখানে জুয়েলারি কালেকশন আছে সেখানে একজন থাকতে পারে, যেখানে বেবি প্রোডাক্ট কালেকশন আছে সেখানে একজন থাকবে। এই ধরনের তোমার অফিসিয়ালি কাজ করতে হবে, অফিসিয়াল সেলসের কাজ করতে হবে। এমন না বুঝে বাইরে ডোর টু ডোর মার্কেটিং করতে, এরকম নয়। এরকম পোস্টে নিয়োগ চলছে সেলস অ্যাসোসিয়েট একটা ব্র্যান্ডেড শোরুমে। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, তোমরা যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার হলো 9612380303 অথবা 9612247520 নাম্বার যোগাযোগ করতে পারো যদি তোমরা সেলস অ্যাসোসিয়েটের কাজটা করতে চাও। আজকে ডেটে তিনটা ভ্যাকেন্সি কী কী এসেছে আমরা যদি সবগুলি আবার সামারাইজ করি। প্রথম ভ্যাকেন্সি এসেছে রাধাকৃষ্ণ জুয়েলারি শোরুম থেকে, সেখান থেকে marketing executive, sales executive, accountant নিয়োগ করা হচ্ছে। তারপর আমাদের hawkers corner road অবস্থিত ব্যাগবাজার শোরুম থেকে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। এটা এসেছে আগরতলা বেস একটা ব্র্যান্ডেড শোরুম থেকে সেলস অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে। এখন কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী তোমরা যেই জবটা তোমাদের সাথে ম্যাচ খাচ্ছে, যে জবটা তোমরা করতে চাও, প্রত্যেকটা জবের সাথে মেইল আইডি কিংবা যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর যারা প্রত্যেক দিন এই ধরনের চাকরি রিলেটেড নিউজ বা চাকরি রিলেটেড খবর সবার আগে পেতে চাও, বিশেষ করে গভর্নমেন্ট হোক, প্রাইভেট সেক্টর হোক, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.